শুরু হয়েছে লা লিগার সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ, যেখানে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী Atletico Madrid এবং বার্সেলোনা। এর আগে দ্বিতীয় লেগের ম্যাচে মুখোমুখি হয়েছিল অ্যাথলেটিক মাদ্রিদ এবং বার্সেলোনা, আর যেখানে Atletico Madrid ৪-২ গোলের ব্যবধানে হারতে হয় লামিন ইয়ামাল রাফিনিয়াদের কাছে। Atletico Madrid বনাম বার্সেলোনার আপকামিং ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। শুরু হয়ে গেছে লা লিগার সেমিফাইনালের দ্বিতীয় লেগ, যেখানে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী Atletico Madrid এবং বার্সেলোনা। এর আগের লিগ ম্যাচে বার্সেলোনার কাছে ৪-২ গোলে হেরে গিয়েছিল দিয়েগো সিমিওনের শিষ্যরা। এবার নিজেদের মাঠে ওয়ান্ডা মেট্রোপলিতানোতে ফিরতি লেগে ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে থাকবে আলভারেজ সরলতরা। প্রথম লেগের ম্যাচটি ছিল রীতিমতো এক নাটকীয়তার গল্প। ৭০তম মিনিট পর্যন্ত ২-০ ব্যবধানে এগিয়েছিল Atletico Madrid. প্রথমার্ধের ৪৫তম মিনিটে হুলিয়ান আলভারেজ ও ৭০তম মিনিটে আলেকজান্ডার সরলতের গোলে সুবিধাজনক অবস্থানে ছিল স্বাগতিকরা। কিন্তু এরপরই শুরু হয় বার্সেলোনার অবিশ্বাস্য প্রত্যাবর্তন। তারপর ৭২তম মিনিটে লেভেনডস্কির গোল বার্সাকে ম্যাচে ফেরায়। এরপর ৭৮তম মিনিটে ফেরান তোরেসের গোলেই স্কোর লাইন হয়ে যায় ২-২। বার্সা তখনও চাপে রাখলেও Atletico Madrid ম্যাচে ফেরার জন্য মরিয়া হয়ে লড়তে থাকে। তবে যোগ করা সময় আরও দুটি গোল হজম করতে হয় সিমিওনের দলকে এবং ৯০তম মিনিটে ফেরান তোরেস আবারও গোল করে বার্সাকে এগিয়ে দেন। আর অতিরিক্ত সময়ে লামিন ইয়ামালের দুর্দান্ত গোল নিশ্চিত করে বার্সার দাপটে ৪-২ গোলের জয়। এবার সেমিফাইনালে দ্বিতীয় লেগের ম্যাচে Atletico Madrid নিজেদের ঘরের মাঠে মেট্রোপলিতানোতে আতিথ্য দিবেন বার্সেলোনাকে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ৩ এপ্রিল রাত ১টা ৩০ মিনিটে। এই ম্যাচে যারাই জিতবে তারাই জায়গা করে নিবে লা লিগার ফাইনালে। পরাজিত দলকে বিদায় নিতে হবে এর প্রতিযোগিতা থেকে। এখন প্রশ্ন, বার্সেলোনা কি আবারও অ্যাথলেটিকোর বিপক্ষে নিজেদের আধিপত্য দেখাতে পারবে, নাকি সিমিওনের দল ঘুরে দাঁড়িয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করবে? সব প্রশ্নের উত্তর মিলবে সেই রোমাঞ্চকর রাতে। সেখানে দেখা যাবে কে হাসে জয়ের শেষ হাসিটা।